নমস্কার বন্ধুরা, ব্রণর সমস্যা কম বেশি সবারই হয়, কিন্তু মুখে ব্রণ ভরে গেলে তা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। বিশেষ করে তেরো বছর থেকে একুশ বছর বয়সে প্রায় সকলেরই কম বেশি এই সমস্যা দেখা যায়। দেখুন, মাঝে মধ্যে দুই একখানা ব্রণ মুখে হতেই পারে, আবার সময়ের সঙ্গে সঙ্গে তা ঠিক হয়েও যায়। কিন্তু যদি ব্রণের সমস্যা হতেই থাকে তাহলে কি উপায় আছে? কেন এমন হচ্ছে? আসলে যাদের ত্বক তৈলাক্ত তাদের মুখে অতিরিক্ত তেল নিঃসরণ হয়, ফলে মুখে বা শরীরের বিভিন্ন জায়গায় বেশি করে জমতে থাকে নোংরা। এর ফলে ব্যাকটেরিয়া বাসা বেঁধে পিম্পল বা এই ব্রণের মতো সমস্যার সৃষ্টি হয়। অনেকের আবার এই বয়সে হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার জন্য পিম্পল ও acne হতে পারে। কারো কারো ক্ষেত্রে লাইফস্টাইল এবং খাবার দাবারের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে অনেক চিকিৎসকের মতে আসলে প্রতিদিন ধুলো দূষণের মধ্যে সবাইকে বেরোতে হয়, আর তৈলাক্ত ত্বকে ধুলো দূষণের ফলে ময়লা জম জমতে থাকে। এরপর বাড়িতে এসে মুখ ঠিকঠাক না ধুলে ব্রণের সমস্যা থেকেই যায়। এছাড়া অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল, ফল, সবজি, প্রোটিন এবং ভিটামিন গ্রহণ না করলেও এই ব্রণের সমস্যা বাড়তেই থাকে। আসুন বন্ধুরা, আজ আমরা বিস্তারিতভাবে এই ব্রণের চিকিৎসা সম্পর্কে বিস্তারিতভাবে জানব এবং সঙ্গে থাকবে মেডিসিনের পাশাপাশি একটা ঘরোয়া উপায়ে কিভাবে এই ব্রণকে কিছুটা হলেও কম করা যায়। তাই সেই জন্য ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, এই ব্রণের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে যাওয়ার আগে একটি কথা না বললেই নয় যে আপনাদের হাতে থাকতে পারে অসংখ্য ব্যাকটেরিয়া, তাই সবসময় ব্রণের উপরে হাত দেবেন না কিংবা সেগুলি বারবার চেপে ফাটানোর কোনো দরকার নেই। এতে বরং ইনফেকশান আরও বাড়তে পারে, ফলে ব্রণ পরপর বাড়তেই থাকবে। এবার বলবো ব্রণের চিকিৎসা সম্পর্কে। প্রথমত, ডাক্তারবাবুরা এই সমস্ত রোগীদের প্রতিদিন অন্তত দিনে দুবার মার্গো সাবান অথবা যে কোনো ফেস ওয়াশ দিয়ে দিনে দুবার মুখ ধুতে বলে থাকেন। দ্বিতীয়ত, এই সমস্ত রোগীদের ব্রণ কম করার জন্য এবং মুখে ব্রণের দাগ কমানোর জন্য ডাক্তারবাবুরা ফেস ক্লিন জেল অথবা নিওক্লিন জেল অথবা নীল্যাক জেল ব্যবহার করতে সুপারিশ করেন।
ক্লিন্ডামাইসিন এবং নিকোটিনামাইড গ্রুপের বিভিন্ন জেল বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। এগুলির মধ্যে আপনারা যে কোনো একটি জেল ব্যবহার করতে পারেন। যেমন মনে করুন ফেস ক্লিন জেল আপনারা কিনলেন, কিনে প্রতিদিন সকালে একবার মুখ ধোয়ার পর এবং রাতে আর একবার মুখ ধোয়ার পরে লাগাতে পারেন। আপনারা জানলে অবাক হবেন, ডাক্তারবাবুরা এই জেল সম্পর্কে একটি দারুণ কথা বলেছেন যে এই জেল মাখলে ব্রণের দাগ দারুণভাবে কমায় এবং সঙ্গে আপনার মুখের সৌন্দর্যও দারুণভাবে বৃদ্ধি পায়। আসুন বন্ধুরা, এবার আমরা মুখে বা শরীরে নানা স্থানে ব্রণের জন্য জেল মাখার পাশাপাশি মুখে খাবার হিসেবে আপনারা ডক্সিসাইক্লিন হান্ড্রেড এমজি কম্পোজিশনের বিভিন্ন ওষুধ বাজারে পাওয়া যায়। ব্রণের জন্য ডাক্তারবাবুরা এই ডক্সিসাইক্লিন হান্ড্রেড এমজি ওষুধটি প্রায় আঠাশ দিন দিনে দুবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। অর্থাৎ সকালে একটি ওষুধ এবং রাত্রে একটি ওষুধ খাবার পরে আপনারা আঠাশ দিন খেতে পারেন। গবেষণায় জানা গেছে যে এই ডক্সিসাইক্লিন হান্ড্রেড এমজি ওষুধটি ব্রণের জন্য বা পিম্পলের জন্য দারুণভাবে কাজ করে। এছাড়াও কোনো কোনো ডাক্তারবাবু ডক্সিসাইক্লিন হান্ড্রেড এমজি ক্যাপসুলের সঙ্গে একটি যে কোনো মাল্টিভিটামিন ওষুধ যেমন এ টু জেড ক্যাপসুল দিয়েও থাকেন। এটাও প্রায় এক মাস খেতে পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। অর্থাৎ প্রতিদিন দুপুরবেলা একটি করে ক্যাপসুল খাওয়ার পরে খেতে পারেন আপনারা। প্রিয় বন্ধুরা, প্রথমত আগে আলোচিত যে কোনো ঔষধ বা ক্রিম খাওয়া বা লাগানোর আগে কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ আপনারা অবশ্যই নেবেন। জরুরি অবস্থায় অবশ্যই এটি একান্ত কাম্য। দ্বিতীয়ত, প্রেগনেন্সি অবস্থায় এগুলি ব্যবহার করবেন না। ডাক্তারবাবুরা এটি বারবার সতর্ক করে থাকেন। প্রিয় বন্ধুরা, আসুন এবার আমরা ঘরোয়া টিপসটি জানি। ব্রণ সমস্যার সমাধানের জন্য নিম এবং হলুদের প্যাক যে কোনো ত্বকের জন্য বেশ ভালো। সেই জন্য নিম পাতা বেটে নিন পরিমাণ মতো এবং সঙ্গে সমপরিমাণে কাঁচা হলুদ বাটা মিশিয়ে নিন। এরপর আপনার মুখে শরীরের যে অংশে ব্রণ হয়েছে তার উপর দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। আর এটি ওষুধ এবং ক্রিম লাগানোর পাশাপাশি প্রতি সপ্তাহে একদিন করুন, দেখবেন আপনার ত্বকের নানা সমস্যার সমাধান হয়ে গেছে। সব শেষে বলবো, এইভাবে আপনারা মাত্র এক মাস করে দেখবেন অভিজ্ঞ ডাক্তারবাবুদের মতামত খুবই কাজে আসবে এবং আপনিও ব্রণ থেকে মুক্তি পেয়ে ত্বকের লাবণ্য আগের মতো ফিরে পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।